PDCL এর ছাইয়ের প্রতিবাদে রাস্তা অবরোধ এলাকাবাসীর। জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের আইলের ওপর এলাকায় প্রতিনিয়ত PDCL এর ছাইয়ের লরি অসাবধানতা বশত নিয়ে যাওয়ার প্রতিবাদে পথ অবরোধ করল এলাকাবাসী। এদিন রঘুনাথগঞ্জ থানার পুলিশের উপস্থিতির পরেও পথ অবরোধ চলে। স্থানীয় বাসিন্দারা যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, পেট্রোল ঢেলে আত্মহত্যার কথা বলেন।
সব এখান দিয়েই যাচ্ছে। PDCL এর রাস্তা থাকা সত্ত্বেও দেয় না।
এটা কি পঞ্চায়েতের রাস্তা না পৌরসভা?
পৌরসভার রাস্তা। আর আমরা পৌরসভার বাসী, কেন আমাদের এইভাবে শ্বাসকষ্ট হবে? বাচ্চাদের বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, এটা দেখাশোনার কে দায়িত্ব আছে?
আপনার এখানেই তো নিজস্ব বাড়ির চেয়ারম্যানের, আপনারা চেয়ারম্যানকে জানিয়েছেন?
হ্যাঁ, চেয়ারম্যান জানে অবশ্যই। চেয়ারম্যানও কাল রাত্রে বলেছে, বলেছিল সকালবেলায় জল দেবো, এত জল দিচ্ছে সবাই।
না, কখনোই না। এটা তো কিছু করার নাই, এটা তো দিদির সরকার চলছে এখন, দিদির সরকার চলছে, যে যা ইচ্ছে তাই করছে।
আপনিও তো ধুলোর মধ্যে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, বাধ্য, কিচ্ছু করার নাই। বেশি কিছু বলতে গেলে প্রশাসন ধরবে, প্রশাসন টুটি চিপে ধরবে, কিচ্ছু করার নাই।
আরে মানুষ মোটর সাইকেল চোখে দেখতে পাচ্ছে না গাড়ি ঘটলে, যার জন্য চারজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই লরি, এই ছাইয়ের গাড়ি এই রোডে চালা চলার জন্যে। কিন্তু এইটা নেতা মদতে সব গাড়িগুলো চলছে, ওভারলোডিং গাড়িগুলো এই রোডে চালার কোনো অনুমতি নেই। এসডিওর কাছে, বিডিওর কাছে, আইসির কাছে, সমস্তর কাছে আমরা গিয়ে জেনেছি ওভারলোডিং গাড়ি এই রুটে চালার কোনো অনুমতি নেই। আর নেতা।
এর আগে মসি ব্লক সভাপতি, সাগরদিঘি ব্লক সভাপতি, ও তো ব্লক সভাপতি কাকে নিয়ে হয়েছে? জনসাধারণকে তো নিয়ে হয়েছে, হ্যাঁ না মাস্তানি করে হয়েছে, না টাকা খিলিয়ে হয়েছে? জনসাধারণকে ভালো রেখে ওই পদটা পেয়েছে, এবার জনসাধারণকে খারাপ রাখবে? ও রাস্তা এর আগেও এর আগেও ওর গাড়ি ছাড়া কারোর গাড়ি যায় না, ছায়ের ওরই গাড়ি যায়। এর আগেও প্রতিবাদ করেছি। এখানে একবারে মরে গিয়ে এক্ষুনি মরে যাবো, এখানে এইভাবে মরার থেকে এইভাবে মরে যাবো, এখনই মরে যাবো, এই গায়ে এখনই মরে যাবো। এর প্রতিবাদ চাই। অবস্থা দেখেন, দেখেন অবস্থা, দোকান, এর দোকান আছে এখানে, এখানে কি অবস্থা, কি অবস্থা, একটু একটু মরার থেকে একবারে মরা ভালো।